Hi everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর দেখো, এটা কিন্তু সকাল বলতে গলাটার একটু অসুবিধে হচ্ছিল। এটা সকাল বলতে ওই তখন আটটা সাড়ে আটটা বাজে আর কি। তো আমরা সব ঘুমিয়েছিলাম, তো উঠেছি সকালে। আর এই পুচকুটু দেখো, ও সবাই তো উঠে চলে গেছে, আমি শুয়েছিলাম আর ও শুয়েছিল আর কি। তো শুয়ে একবার উঠে পড়লো, উঠে তারপর একটু উঠে ঘুমায় উঠে ঘুমায় একটু can can করছিল। তারপর আমি নিয়ে ওকে বুকে নিয়ে শুয়েছিলাম আর কি। তো বুকের মধ্যে অনেকক্ষণ, তাও ঘন্টাখানেক বুকের মধ্যে ঘুমিয়েছিল ও, তারপর উঠেছে আর কি। তো যাই হোক, তারপর আজকে তো অনুষ্ঠান আছে রাত্রিবেলায়। আর এদিকে সকালবেলার জন্য একটু রান্না হয়েছে আর কি, মুসুরির ডাল, পটল ভাজা, কারকল ভাজা আর হচ্ছে ডিমের মামলেট হবে। তো এটা আজকে সকালে সবার খাওয়া দাওয়া হবে। আর দুপুরবেলার খাওয়া দাওয়া প্যান্ডেলেই হবে, ওনারাই করবেন সবার জন্য। ওই মাছ টাছ সব দুপুরবেলায় প্যান ওখানেই হবে আর কি খাওয়া দাওয়া। ওই সকালের জন্য একটু ডাল ভাত হয়েছে আর কি। তো তারপর স্নান ধান করে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আগের দিন যেহেতু গোবিন্দভোগ ছিল বাড়িতেই, তো মন্দিরে যাওয়া হয়নি। তো আজকে হচ্ছে সারাদিন তো এমনি ফাঁকাই আছি, তো বলেছে মন্দিরে আজকেই নিয়ে যাবে আর কি। তো ওই জন্যই মন্দিরে যাওয়ার জন্যই সবাই স্নান টান করে শাড়ি টাড়ি পরছে আর কি, পরাও হয়ে গেছে, রেডি হয়ে গেছি। তো আর দুই একজন আসবে, তাদের জন্য আর গাড়ি আসবে, তো ওর জন্যই বসে আছি। তো এমনি লেট হয়ে গেছিলো, এই করতে করতে না সবাই রেডি হতে হতেই মানে প্রায় একটা দেড়টা বেজে গেছিলো আর কি, এরকম। তো আমি রেডি হয়ে আবার এদিকে আসলাম, প্যান্ডেলের কাজ হচ্ছে পাশেই আর কি, কাজ হচ্ছে। আর প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড, তাও ঠিক আছে, বৃষ্টি না হোক রোদ গরম থাক তাও ঠিক আছে, বৃষ্টি হলে তো সব একদম কি অবস্থা হয়, মানে কি বলবো আর। তো বৃষ্টির থেকে রোদ গরম থাকাটা ভালো হ্যাঁ আমার কাছে আর কি। তো যাই হোক, গাড়ি চলে আসছে, সবাই এই যে চলে আসলাম। প্রথমে আমরা আগে সামনে একটা মন্দির পড়ে আর কি, দেবী চৌধুরী রানী মন্দির। তো এটা হচ্ছে অনেক পুরনো মন্দির কিন্তু দেবী, আমি কিন্তু কোনো দিনও আসিনি এই মন্দিরে, তো আজকে প্রথম আসছি আর কি দেবী চৌধুরী রানী মন্দিরে। এখানে দুর্গাপুজোও হয়, পাশে প্যান্ডেল হচ্ছে ওই যে, তো এখানে দুর্গাপুজোও নাকি হয় শুনলাম, তো ওখানেই হবে ওই পাশে। আর এই যে এই প্রথম, এত ভালো লাগলো না জায়গাটা, ভীষণ সুন্দর, মানে চা বাগানের ভেতরে এই মন্দিরটা আর কি।
চলো তোমাদের দেখাই তাহলে। আর তোমরা কারা কারা আসছো এই মন্দিরে একটু জানিও আমাকে। আমি তো এই প্রথম ফার্স্ট টাইম আসলাম আর কি। আর এই যে বৌদি পুজো দিচ্ছিল, পুজো দিয়ে তারপর এই যে পুচকুটাকে একটু শোয়াবো নিচে। এই যে দেবী চৌধুরানী, আমি কিন্তু এই প্রথম দেখলাম। এই সবার কাউকে ভালো রাখো মা, এটাই কামনা করি, সবাই যেন সুস্থ থাকে ভালো থাকে, এটাই চাই, আর কিছু নয়। তো তারপর ওখানে পুজো দিয়ে আমরা চলে আসলাম এই বোদাগঞ্জ ভামরি দেবীর মন্দিরে আর কি। কিছুদিন দুটি মহালয়ার দিনও এসছিলাম, দেখেছিলে, আর হচ্ছে এই আজকে আবার আসছি আর কি। তো ওখান থেকে কাছাকাছি আমাদের বৌদিদের বাড়ি থেকে কিন্তু এই দুটো মন্দিরই একদম কাছাকাছি সামনে। তো পাশে ওখানে পুজো হচ্ছিলো, তারপর না পাশে ওখানেই প্রসাদ খাওয়াচ্ছিলো আর কি, খিচুড়ি ভোগ খাওয়াচ্ছিলো। তো সবাই প্রসাদ নিয়েছে, মা শ্রদ্ধারা সবাই খেয়েছে অল্প অল্প করে, সবাইকেই দিচ্ছিল প্রসাদ ডেকে ডেকে। তো যাই হোক, আমাদের পুজো টুজো দেওয়া হবে। আর একটু লেট হয়েছিল, পুরো আমরা যেতে যেতে না পুরোহিত খেতে চলে গিয়েছিলো আর কি, তো ওর জন্য একটু লেট হয়ে গেছিলো। আর এই যে চলে আসছে পুরোহিত, তা এদিকে এখন সোনামাকে একটু নিবে ঠাকুরের সামনে নিয়ে, তারপর প্রসাদ একটু মুখে দিয়ে দিবে ওরা। খুব ভালো, আজকে একদম কান্নাকাটি করেনি, তো ওখানে খুব ভালোই ছিল। তারপর তো বাড়ি এসে সবাই একদম খাওয়া দাওয়া করে বিকেল হয়ে গেছিলো আস্তে আস্তে। তো খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম, বেশিক্ষণ হয়নি, পাঁচটা বেজে গেছে আমাদের, মানে আমরা গিয়েছি তো লেট করে, মানে সবাই এ রেডি হবে ও রেডি হবে, এ করতে করতে অনেক লেট হয়ে গেছিলো। তো ওর জন্যই বিকে হ্যাঁ সন্ধেবেলায় আবার ওখানে যেতে হবে, তো ওর জন্যই সবাই রেডি হচ্ছে। বাচ্চাদের বললাম তোরা আগে রেডি হয়ে যা, শ্রেয়া আবার যে শ্রদ্ধাকে রেডি করে দিচ্ছে, আর পায়েলরা এখনও ঢোকেনি, পায়েলরা ঢুকবে। তো আমাদের গাড়ির একটু অসুবিধে হয়েছিল, তো ওই জন্য ওর পাপা শোরুমে ঢুকেছিল, গাড়িটা কার গ্লাসটা উঠছিল না আর কি দরজার, তো ওটা নিয়ে একটু শোরুমে ঢুকেছিলো, ওই জন্য ওদের আসতে একটু লেট হয়ে যাবে আর কি। আর আমি এদিকে শুয়ে রেস্ট করছিলাম, মানে আমি একটু না শুলে হবে না, তো শুয়েছিলাম যে তোরা রেডি হ, আমার লেট হবেই না, আমি শাড়িটা শুধু পরবো, তাছাড়া আমার কোনো লেট হয় না। সত্যি বলতে আমার খুব, আমি তাড়াতাড়ি রেডি হতে পারি আর কি, লেট হয় না। তো মানে মেন যদি শাড়িটা পরা হয়ে যায়, তাছাড়া আর আমার মেকআপ তো সেরকম করি না, তো টুকটাক আমার হয়ে যায় আর কি। যাই হোক, সবাই রেডি হয়ে চলে আসছি এখানে। আর ফ্যান তো অনেক লাগিয়েছে, তাও যা গরম পড়েছে। তো যাই হোক, আর পুচকুসোনা আজকে একটা কেক কাটবে, ওই যে কেকটাও চলে আসছে। বৌদিরা সবাই সবার হাতে মোবাইল ভিডিও করছে, ফটো তুলছে। এই যে পায়েলরা চলে এসছে, পায়েল এসে আর দেরি করেনি, দেরি হয়ে গেছিলো, তো এসেই ও রেডি হলো, শাড়ি নিয়ে আসছিলো আর কি এখানে। ওর জন্য শাড়ি টাড়ি পরা হলো। এই দেখো আমাদের শ্রদ্ধা মা, আর এই দেখো আমাদের এঞ্জেল।
ও সো কিউট না? তো এখন ও কেকটা কাটবে, ও কেকের উপরে না একটা পুতুল বসানো আছে, ওই যে দেখতে পাচ্ছ। তো ওটা ধরার জন্য দেখবে, ধরার জন্য যখন কেকটা কাটবে ওটা ধরার জন্য ব্যস্ত হয়ে যাবে, প্রথম তো ওর জন্যই আর কি। এই যে এত ভালো লাগে সবার কাছে যা। আরও গরমে না মানে সব নতুন নতুন জামা কাপড় পরানো হচ্ছিলো, ওর জন্য গরমে একটু বিরক্ত হচ্ছিলো। যাই হোক, তাও বেশি একটা বিরক্ত করেনি, ও সবার কাছে কাছেই যাচ্ছিলো। আর কেকটা কাটা হওয়ার পরেই আবার বৌদি ওকে মানে জামাটা চেঞ্জ করে দিয়েছে, একদম সুতির জামা পরিয়েছে। এটাতে অনেক আরাম পাচ্ছে ওই দেখো। আর সবাই যেই কোলে নিচ্ছে না, ও সবাই ওকে হচ্ছে ফ্যানের সামনে নিয়ে দাঁড়াচ্ছে আর কি, তাহলে ওর একটু আরাম লাগবে। এদিকে সবাই ফটো চলছে, অনেক ফটো তুলেছি, অনেক অনেক, মানে কোনটা মানে কবে শেষ করব ফটো তো ভিডিও দেওয়া ওটা বুঝতে পারছি না। তার মধ্যে পুজো চলে আসছে, চলেই আসছে পুজো, তো পুজোর ভিডিও ফটো শুরু হয়ে যাবে, মানে সব একবারে হয়ে গেছে, যখন থাকে না তো থাকেই না। তো যাই হোক, এই যে মা দাদার মেয়ে হয়েছে, মেয়ে হওয়ার যে এত আনন্দ, মানে এই আমি প্রথম দেখলাম এই মেয়ে হওয়াতে সবাই যে এত আনন্দ হয়েছে, এই প্রথম আমার দেখা। তো যাই হোক, সবাই ভীষণ খুশি সোনামাকে নিয়ে। তো সবাই তো আমরা খাওয়া দাওয়া করে এই যে চলে আসলাম, বাড়ির সামনেও চলে এসেছি। তখন প্রায় একটা বাজে, দেখো আমাদের গলিতে লাইটিং জ্বলছে, একটার সময় বাড়ি ঢুকেছি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।